আমি আসলে দেখছি এখানে এসে ওই জায়গায় দুটো হাত দেখা যাচ্ছিল, এর মধ্যে ধরেন পড়েছিল অনেকক্ষণ। যেহেতু শুনছি সকাল 6টায় নাকি পুলিশকে ইনফরমেশন দেওয়া হয়েছিল, সেহেতু পুলিশ আসলে 10টা পর্যন্ত পুলিশ আসে না। লাশটা অনেকক্ষণ পড়েছিল, অনেক নেতাকর্মী নিয়ে এসে লাশটা ধরে দেখেছিল, দেখা যায় যে আমাদের আরফান রহমান টুকুর সম্মানিত সভাপতি ইউনুস মেম্বার সাবরাঙ্গের 1 নম্বর ওয়ার্ডের। আমরা আসলে খুবই মর্মাহত, এই সমস্ত মৃত্যু দেখলে মানুষ, যে কোনো মানুষ মর্মাহত হবে।
আমার আব্বু কালকে 8টা বাজে আম্মুকে কল দিছে, বলছে নীলা যাচ্ছি। আম্মু বলতেছে যে একা কেন, সাথে কেউ কাউকে নিয়ে যাবো। আব্বু বলতেছে কোনো সমস্যা নাই। এর আগের দিন কিন্তু যারা আব্বুকে ক্ষতি করছে ওরা এখানেই ছিল, বাসায় খাওয়া দাওয়া করে রাতে 3টা বাজে গেছিলো। তো আব্বু আবার এসার সময় গেছে, 10টার দিকে একবার কল দিছে। 10টার দিকে একবার কল দিয়ে বলতেছে যে আমার আসতে একটু লেট হবে। আবার ঠিক 5 মিনিট পর কল দিয়ে বলতেছে যে এই ফোর্স নিয়ে আসেন, আমার এখানে সমস্যা হয়েছে, আমার এখান থেকে নিয়ে যান। তারপর ঠিক 12টা 10 মিনিট আমাকে কল দিয়ে বলতেছে এতক্ষণ লেট কেন হচ্ছে, তাড়াতাড়ি আসো। আমরা এখান থেকে পুলিশ নিয়ে গেছি। পালংখালী যেটা গিয়ে আছে গেট, মসজিদ গেট সামনে, রঙ্গিখালী যেটা এই মসজিদ গেট আছে ওটার সামনে পুলিশের গাড়ি দাঁড়াইছে। তখনই ওরা এই সন্ত্রাসীরা 6টা রাউন্ড গুলি চালায়। তখন পুলিশ উদা হয়ে যায়। আমরা ওখানে যাই যেখানে আব্বুকে আটকাইছিল। আমরা যেতে যেতে আব্বুকে অন্য বাসায় সরাই ফেলছে। তো যাই দেখি আব্বু নাই ওখানে।